আজকে নির্বাচন কমিশনে শুনানি অনুষ্ঠিত হয় এবং সেখানে বেশ কয়েকটি বিষয় নিয়ে আসলে শুনানি চলছিল। ঠিক সেই মুহূর্তে এনসিপি এবং বিএনপির রুমিন ফারহানার যে দুইটি বিষয়, সেই বিষয়টি ইতিমধ্যে বিতর্ক সৃষ্টি করেছে, যেটি ব্রাহ্মণবাড়িয়ার একটি আসন নিয়ে আসলে দুই পক্ষের ভেতরে হাতাহাতি হয়। রুমিন ফারহানার পক্ষ থেকে বলা হয়েছে তাকে পাঞ্জাবি পরা কেউ একজন ধাক্কা দিয়েছিল। আবার এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে রুমিন ফারহানার যে বাহিনী তাদের বিরুদ্ধে তার অভিযোগ। তো এই দুই পক্ষের যে অভিযোগ এবং হাতাহাতি, এই বিষয়টি চাঞ্চল্য সৃষ্টি করে এবং দেশের ভিতরে একটি আলোড়ন সৃষ্টি করে যে খোদ নির্বাচন কমিশনের যে দপ্তর বা ভবন, সেখানেই নির্বাচন কমিশনারের সামনে এরকম ঘটনা ঘটে এবং এর প্রতিবাদে এনসিপি ইতিমধ্যেই সংবাদ সম্মেলন করেছে এবং তাদের ভিতর থেকে বিচার দাবি করা হচ্ছে এবং বিএনপির পক্ষ থেকেও অনেক ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে বিষয়টিকে, যেমন রুমিন ফারহানা নিজেও এটার নিয়ে কথা বলেছেন। তো সারাদিনব্যাপী যে কর্মকাণ্ড ছিল, এটি ছিল একটি সবচেয়ে বেশি আলোচিত বিষয়।